লোন অ্যাপগুলোর থেকে সবাই সাবধান, এটি প্রতারণা ছাড়া আর কিছুই না। বিকাশ ছাড়া আর কোনো অ্যাপে ইনস্ট্যান্ট লোন দেয় না, আর সবে বানোয়াট মিথ্যা। আপনার থেকে যারা অগ্রিম টাকা চাইবে সেটাই ভুয়া মনে করবেন, কখনো অগ্রিম টাকা দিবেন না, এটা ভুয়া। তারা একটা অফিস খুলে সেখান থেকে একটা অ্যাপ ডেভেলপ করে, অ্যাপ ইঞ্জিনিয়ার তায়, আর তারা একটা ফ্ল্যাট নেয়, কয়েক কয়েকজন কাজ করে কম্পিউটার নিয়ে, আর মানুষের থেকে বিকাশে টাকা নেয়। যদিও কারোর করে তার পেমেন্ট দেয়, তার তিন গুণ আদায় করে নেয়। আর আপনি তাদের অ্যাপটা যখন ডাউনলোড দিবেন, অ্যাপটা যখন লগ ইন করবেন, তখন অনেকগুলো অপশন আসবে, ভেরিফিকেশন করতে হবে। তখন ভেরিফিকেশন করার সাথে সাথে আপনার ফোনের যত ইনফরমেশন আছে সবে চলে যাবে তাদের কাছে। আপনার দুর্বলতার সুযোগ নিয়ে তারা আপনাকে ব্ল্যাকমেল করবে, তারপরে তারপর আপনার অনেক টাকা হাতিয়ে নেবে। কখনো লোভে পড়ে বিপদে পড়ে এই কাজটা করবেন না, অন্ততপক্ষে দুই চারজন আলোচনা করবেন। একটু কষ্ট হলো লোন দরকার প্রয়োজন এনজিও যাবেন, তাদেরকে বলবেন তো আপনার সমস্যা, সেখানে। আর যদি আপনার বিকাশ থাকে বা আপনার বন্ধু বান্ধবের ফ্যামিলির কারো বিকাশ থাকে, কোনো অনেক টাকা লেনদেন করে থাকেন, তো সেখান থেকে ইনস্ট্যান্ট লোন নিতে পারবেন। এক হাজার থেকে শুরু, দশ বিশ হাজার টাকা তারা লোন দিয়ে থাকে। আর সিটি ব্যাংকও দেয়, তবে তার জন্য কিছু নিয়ম নির্দেশনা আছে। আর যতগুলো অ্যাপ আছে সবই ভুয়া। একটা অ্যাপ আছে না ক্যাশ ক্রেডিট প্লাস, এটা ভুয়া। আমরা তাকে দুই হাজার তিন হাজার টাকা নিবে আমানত হিসাবে, এটা তারা মেরে দেবে। কিছুদিন আগে, আর দুই বছর আগে একটা ফ্ল্যাটে কয়েকজনের ধরা হয়েছে। তারা কল সেন্টার নামে এখানে একটা গোপন মানুষের থেকে টাকা হাতানোর জন্য একটা অফিস খোলে, অনেকে ইনফরমেশন দেওয়ার কারণে তাদেরকে ধরা পড়ছে, ঠিক আছে। তো এইসব অ্যাপ থেকে লোন নেবেন না। আমরা হয়তো অনেক সময় বিপদে পড়ি। আরেক ধরনের হ্যাকার আছে যারা জুয়ার বিজ্ঞাপন দিয়ে বিজ্ঞাপন দেয়। যেমন তারা বলে যে আপনার মতে অ্যাভাটার হ্যাক নেন এক হাজার টাকা দিয়ে আপনি পঞ্চাশ হাজার টাকা কামাইতে পারবেন, কত পর্যন্ত বিমানটা উঠবে দেখাবে। এটা ভুল, তারা শুধু হ্যাক করে টাকা কামায়। এই মামলাতে একবার পেমেন্ট নিলে বলবো আপনার অ্যাকাউন্ট হ্যাক হয়ে গেছে, আপনার অ্যাকাউন্ট লক হয়ে গেছে, আবার এক হাজার টাকা দেন। এবারে তারা আমার থেকে অনেক টাকা হাতিয়ে নেবে, ঠিক আছে।
তাহলে তো বেড়াডিস কাম।
এসে বিশেষ করবেন না, আমার সোজা কথা বুঝেন, যদি সে কামানো যেত সে ওখান থেকে টাকা কামাইতো, আপনাকে বলতো না। আপনার এই জুয়া থেকে আর এ লোন থেকে দূরে থাকেন, এটা ভুল। আর বাংলাদেশে সবচেয়ে বেশি মানুষ খারাপ, এরা মানুষের ক্ষতি করে টাকা ইনকাম করতে চায়। বাংলাদেশের মতন খারাপ মানুষ দেশ আর কোথাও নাই। বাংলাদেশের মানুষ নিজে চিন্তা করে, নিজে কী বলে টিকবে, আরেকজনের চিন্তা করে না। তারা সুযোগ পেলে আপনার সব টাকা হাতে দিবে। আপনি ওই জুয়ার যে হ্যাক, বিমানের হ্যাক, বিভিন্ন স্মল বিগের হ্যাক দিবে, এটি থেকে ভিতরে থাকেন। এটি সম্পূর্ণ ভুয়া, কারণ একটা কোম্পানির ডাটা আরেকজনের যে নিবে এটা তো সম্ভব না, ঠিক আছে নি। আর সে যদি পারতো কত দূরে যদি বিমান উড়বে জানতো, তো সে নিজে খেলে অনেকটা আর্ন করতো, আপনার থেকে এক হাজার টাকা তার কি আসে। তারা দেখবেন আপনি একবার যদি এক হাজার টাকা তাদেরকে দেন, তারা এই আইডিটা লক করে দিয়ে বলবে আপনি আবারও এক হাজার দোকান, এই নিলাম তা নিতে থাকবে। আর বোকারা যারা লস খেয়ে আসে তারা বারবার এই কাজটা করে তারা লস খায়। তো আমার কথা হচ্ছে আপনি ওই যে যে লোনের ব্যাপারটা, ওই কোনো অ্যাপ থেকে লোন দেওয়া দেয় না, এটা ভুয়া সম্পূর্ণ। এই অ্যাপগুলো থেকে দূরে থাকেন, কোনো জামানত দিবেন না, কোনো ভেরিফিকেশন করবেন না, ঠিক আছে।
আর আপনারা ওই যে হ্যাক যেটা বিক্রি করে তারা হ্যাক কিনবেন না, এই যে প্রতারণার ফাঁকে পড়বেন না। নিজের সম্পদ এমনি তো আপনি ক্ষতিগ্রস্তের মধ্যে আছেন, আরও টাকা লস করার দরকার নাই। আমি আমার অভিজ্ঞতা থেকে বলছি, ঠিক আছে নিয়ে। আর আপনারা এসব অ্যাপ এড়িয়ে যান। লোন যদি পেতে হয় আপনি বিকাশ থেকে নেন, লোন যদি পেতে হয় সিটি ব্যাংকেতে নিতে পারেন দেখেন, বা আপনি নিকটস্থ যে এনজিওগুলো আছে ওইখানে যান, সরাসরি কথা বলে লোন। এসব লোভী মানুষরা এসব ফান্দে পড়ে ধোকা খায়। তো সব ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করে দিবেন। ধন্যবাদ।